আরসিসি বিল্ডিংয়ের এস এস পাইপের সুন্দর একটি কাজের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। যদিও এ কাজ আসলে কাজের ডিপার্টমেন্ট আমাদের কাজের ডিপার্টমেন্টের থেকে আলাদা, অর্থাৎ ব্যতিক্রম। তো এই কাজটি আসলে আমাদের কাছে অনেক সুন্দর লাগছে, কাজটি অনেক নিখুঁতভাবে করা হয়েছে, তাই কাজটির ভিডিও আসলে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আসলে আপনাদেরকে যতটুকু আমাদের আসলে ভালো লাগছে যে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে যে বেলকনিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরসিসি বিল্ডিংয়ের বেলকনি, অর্থাৎ রাউন্ড। দেখতে পাচ্ছেন যে সোজা না বা স্ট্রেট না, দেখতে পাচ্ছেন রাউন্ড, এই মাথা থেকে ওই মাথা রাউন্ড এবং মাঝে একটু কোবলা আছে। তো কাজগুলো আসলে পাইপ দিয়ে করা হয়েছে, এস এস পাইপ, তো বাদ দিয়ে করা হয় নাই। তো আসলে যখন আপনারা এস এস পাইপের মালামালগুলো কিনে আনবেন, একটু ভালো মানের মালামাল কিনে আনার চেষ্টা করবেন, কারণ এটাতে অনেক বৃষ্টির পানি পড়বে, শীতকালে নিয়র বা কুয়াশা এ জাতীয় পানি পড়লে কম দামে যখন এগুলো কিনবেন তখন আসলে জং দেখবেন যে জং ধরে যাওয়ার আসলে সম্ভাবনা বেশি থাকে। আর আপনারা অবশ্যই একটু ভালো মানের এস এস পাইপগুলো লাগানোর চেষ্টা করবেন, একেবারে পাতলাগুলো লাগানোর চেষ্টা করবেন না। আর যখন আপনারা এই মালামালগুলো কিনে এনে একজন অবশ্যই দক্ষ মিস্ত্রি দ্বারা কাজগুলো করানোর চেষ্টা করবেন, কারণ এই কাজগুলো আসলে যত মাপ নিখুঁত হবে, যত আপনি রাউন্ড বা যত আপনার খানি সোজা করে বসানো যাবে, তত আসলে কাজগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। তো বেলকনি আসলে আমরা প্লাস্টার করছি, এই বেলকনির প্লাস্টারের ভিডিও আসলে আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো যেটা নিয়ে আপনাদের মাঝে আসলে কথাগুলো বলছিলাম, তো অবশ্যই আসলে একজন দক্ষ মিস্ত্রি দ্বারা কাজগুলো করানোর চেষ্টা করবেন। তো এটা ছিল আরেকটা বারান্দা, আর এটা দেখেন আরেকটি বারান্দা অর্থাৎ বেলকনি। এটা ডাইনিং রুমের সাথে আসলে বারান্দা, কোথাও কোনো গাঁথনি করা নাই। দেখতে পাচ্ছেন যে এটা আসলে অর্ধেক স্ট্রেট করা আর বাদ বাকিগুলো আসলে কোবলা কোবলা করে কাটা, আর মাঝখানে দেখেন ওইটার মতনই আসলে রাউন্ড করা আছে। তো রাউন্ডগুলো আসলে এত সুন্দরভাবে মিলানো যে আসলে বোঝাই যাচ্ছে না যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আর যে একবার থেকে আরেকবারের মাপ দেখেন একদম সব অ্যাকুরেট, কোথাও কোনো একশো কোনো কম বেশি আসলে করা নাই। আর আমরা যে প্লাস্টারগুলো করছি অর্থাৎ ড্রপ ওয়ালের ওপরে নিচের সাইড দেখেন, আর যে আড়াই ফিট গাঁথনি করা আছে সেটার ওপর ওপর সাইড দেখেন, আসলে একদম ওয়াটার লেভেল করে সুন্দরভাবে নিখুঁতভাবে প্লাস্টারগুলো করছি, যার কারণে এই থাইগুলো সুন্দরভাবে বসানো গেছে। এবং নিচের সাইড দেখেন, এই পাশে ওই পাশে কিংবা উপরের সাইড সব দিকে মাপ একদম অ্যাকুরেট আসছে। তো আসলে একটি কাজ করতে হলে আপনার রাজমিস্ত্রির কাজও ভালো করতে হবে, আবার এসএস পাইপের কাজও ভালো করতে হবে। দুটো কাজই যখন আসলে সম্পূর্ণ সঠিকভাবে আপনারা করাবেন, তখন দেখবেন যে কাজগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। তো এই জন্য আমি সব কাজেই বলি যে, যে আপনারা যে যে কাজগুলোই করান না কেন, একদম দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজগুলো করানোর চেষ্টা করবেন। দেখেন যে কাজগুলো আসলে মোবাইলে কেমন লাগছে আমি আসলে আমি বুঝতে পারছি না, তো বাস্তবে দেখলে আর আসলে অনেক সুন্দরভাবে কাজগুলো ফুটে উঠেছে একদম নিখুঁতভাবে। তো আসলে এ ছিল আজকের মতন ভিডিও। তো আমি যেটা আবারও বলছি যে ভালো মানের এসএস পাইপ দিয়ে কাজ করাবেন এবং ঝালাই যেখানে করবে সেই ঝালাইগুলো যাতে শক্তপোক্তভাবে করা হয় এবং ঝালাই করার পর যে ফিনিশিং দেওয়া হয় সেটা যাতে ভালোভাবে দেয়, এই বিষয়গুলো আপনারা কাছ থেকে দেখে কাজগুলো করানোর চেষ্টা করবেন। চুক্তি দিয়ে কাজ যদিও করাবেন, করানোর পরও আপনারা কাছে থেকে কাজগুলো আপনাদের মন মতন বুঝিয়ে নেবেন, এতে করে কাজের মানগুলো আসলে ভালো হবে। কারণ এই থাইয়ের কাজ আসলে অনেক টাকার বিষয়, এটা গ্রিল না যে কোনো রকম কাজ করলে হয়ে গেল। এটা থাইয়ের কাজ, এটা যত ভালোভাবে করবেন তত আসলে দেখতে সুন্দর লাগবে, আর যত ডিজাইন করবেন তত ভালো লাগবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।